রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুনিয়াতে এমনভাবে জীবন যাপন করো যেন তুমি একজন পরদেশী বা একজন পথিক। সহিহ বুখারি। এই হাদিসে আমাদের শেখানো হয়েছে, দুনিয়া আমাদের চিরস্থায়ী আবাস নয়, আমরা এখানে সাময়িকভাবে আছি। তাই আমাদের সমস্ত চিন্তাভাবনা ও আমল যেন আখিরাতকে সামনে রেখে হয়। শিক্ষা: দুনিয়ার প্রতি অতি আসক্তি নয়, আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া, ভালো কাজ, ইবাদত, দান সাদকা ও দয়া করা।